Okay, so hello everyone, my name is Shubham Sarkar. I welcome you all to my YouTube channel The Concept. দেখো, আমি এখানে পড়ছিলাম কি, আমরা অ্যাডভান্স ম্যাথ, আমরা ট্রিগোনোমেট্রি পড়েছি, অ্যালজেব্রা পড়েছি, এখন আমরা জিওমেট্রি পড়ছি। জিওমেট্রির মধ্যে যে ক্লাস নাম্বার 14, আর আমরা গতদিন সিমিলারিটি পড়েছিলাম এবং তারই একটা এক্সটেন্ডেড ক্লাস আজকে। সিমিলারিটির কনসেপ্ট লাগিয়ে আমরা আজকে সলভ করবো 90 ডিগ্রি ইন 90 ডিগ্রি। জিনিসটা কি আমি বোঝাবো, দারুণভাবে বোঝাবো, পরীক্ষার জন্য কতটা ইম্পর্টেন্ট শুধু তুমি প্রিভিয়াস ইয়ার ঘাটলে বুঝতে পারবে এর ইম্পর্টেন্স কতটা, ঠিক আছে? এটা কতটা বেশি ইম্পর্টেন্ট এই কনসেপ্টটা, সেটা শুধু প্রিভিয়াস ইয়ার ঘাটলে তুমি বুঝতে পারবে, ঠিক আছে? আমি প্রথমেই বলে রাখি, আমি যে লেভেল পড়াচ্ছি সেটা SSC, CGL, CHSL level অব্দি, রেলওয়ে, CDS এবং অন্যান্য বাকি যা সমস্ত এক্সামে জিওমেট্রি আসে সব কভার হবে। This is my channel The Concept by Shubham. If you go to playlist section, তোমার জন্য খুব সুন্দরভাবে প্রত্যেকটা চ্যাপ্টার দারুণভাবে পড়ানো রয়েছে। গোটা অ্যারিথমেটিক শেষ, 140টার মতো ভিডিও রয়েছে। তুমি যদি পুরোটা কমপ্লিট করতে চাও এই একটা জায়গা থেকে complete math series for all competitive exams, তোমার কোনো পেইড কোর্স কিনতে হবে না, যা পড়বে এখান থেকে আমি গ্যারান্টি দিচ্ছি। আমি 50 আউট অফ 50 স্কোর করেছি, মেন্সে 90 আউট অফ 90 স্কোর করেছি SSC সব এক্সামে। তুমিও পারবে, এটা তোমার পক্ষে সম্ভব। আমি 100% গ্যারান্টি দিচ্ছি যদি আমার কথাটা ফলো করো। এর বাইরে এই প্লেলিস্টের বাইরে মক টেস্ট দাও এবং প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সলভ করো। আর জিওমেট্রির প্রিভিয়াস ইয়ার তো আমি নিজেই করিয়ে রেখেছি, এখানে 650 কোশ্চেনের একটা প্লেলিস্ট আছে, 40টা ভিডিও। এই কয়েকটা যদি দেখে নাও, আর এই জিওমেট্রি সিরিজ যেটা করছো এখন তার পাশাপাশি এই সিরিজটা যদি একবার দেখে নাও, তোমাকে লাইফে দ্বিতীয়বার জিওমেট্রি পড়তে হবে না, কারণ কোনো কনসেপ্টই ছাড়া যাচ্ছে না। এবার আমরা শুরু করছি 1990। দেখো বিষয়টা কি হচ্ছে, আমরা পড়ছিলাম হচ্ছে সিমিলারিটি, পড়ছিলাম না, আমরা পড়েছিলাম অ্যাকচুয়ালি, আমরা সিমিলারিটি পড়েছিলাম। নাও লুক, দেখবে বিষয়টা, ধরো এটা একটা 90 ডিগ্রি ট্রায়াঙ্গেল, তাই না? এখানে আমি আর একটা এরকম ড্র করলাম, লাইকওয়াইজ এখানে এটাকে নাম দিচ্ছি আমি this is A, this is B, this is C, this point is D. স্পষ্ট বোঝা যাচ্ছে যে this is 90 degree, স্পষ্ট বোঝা যাচ্ছে this is also 90 degree, স্পষ্ট বোঝা যাচ্ছে this is also a 90 degree, ঠিক আছে? এবার সমস্যা কি? সমস্যা কিছুই না, একটা এখান থেকে জিনিস, আমরা তিনটে ট্রায়াঙ্গেল পাই। দেখো প্রথম ট্রায়াঙ্গেলটা তো এরকম পাচ্ছি, তাই তো? সেকেন্ড ট্রায়াঙ্গেলটা আমরা এরকম পাচ্ছি, দাঁড়াও এক মিনিট দাঁড়াও। প্রথম ট্রায়াঙ্গেলটা আমরা এরকম পাচ্ছি, সেকেন্ড ট্রায়াঙ্গেলটা আমরা এরকম পাচ্ছি, আর তিন নাম্বার ইটসেলফ এই বড় ট্রায়াঙ্গেলটা ইটসেলফ একটা ট্রায়াঙ্গেল। কথার মধ্যে কথা হলো এটা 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 তিনটে ট্রায়াঙ্গেলই একে অপরের similar, similar to each other.
দেখো এই তিনটে ট্রায়াঙ্গেলই একে অপরের সিমিলার। এবার কিভাবে কি সিমিলার ওটাই পড়ার জন্য আমরা এখন আসবো। দেখো আমরা বেসিক্যালি কি বলছিলাম, এরকম একটা ট্রায়াঙ্গেল ড্র করছে, রাইট? কি বলছি একটু শুনবে ভালো মতো। এইখানে এই পয়েন্টটা থেকে আমি এখানে লম্ব আঁকছি অ্যাজ it is, যেমন আগেরটাতে এঁকেছিলাম। দেখো এটাকে যদি নাম দিই, this is A, this is B and this is C, কি হতে পারে শোনো, this is our 90 degree, ধরলাম এটা থিটা। তাহলে বড় ট্রায়াঙ্গেলটাতে তিনটে মিলে 180 ডিগ্রি হয়, তো একটা 90 ডিগ্রি আর বাকি দুটোর যোগ 90 ডিগ্রি হয়। মানে কি বললাম, একটা 90 ডিগ্রি, একটা থিটা আর একটা জানি না এক্স, মিলে 180 ডিগ্রি। এটা কাটলে এদিক থেকে 90 ডিগ্রি থেকে যাচ্ছে, তো এক্স এর ভ্যালু কত, 90 মাইনাস থিটা হচ্ছে কিনা? তো এটা কত হবে, এটা 90 মাইনাস থিটা, 90 ডিগ্রি মাইনাস থিটা, কোনো সমস্যা নেই তো। এবার আমি কি বলছি শোনো, দেখো এইখানে এটা 90 ডিগ্রি, ইয়েস অর নো? এটা যদি থিটা হয় তাহলে তুমি বলতে পারো অনায়াসে এই অ্যাঙ্গেলটা 90 ডিগ্রি মাইনাস থিটা। আবার তুমি একটা জিনিস খেয়াল করো, এই অ্যাঙ্গেলটা এখানে 90 ডিগ্রি, এই অ্যাঙ্গেলটা এখানে 90 ডিগ্রি, এটা 90 মাইনাস থিটা, that means এটাকে থিটা হতে হবে। তুমি যদি খেয়াল করে থাকো, ভালো মতো শুনবে, তুমি যদি খেয়াল করে থাকো ট্রায়াঙ্গেল ABC, triangle ABC আর ট্রায়াঙ্গেল এ, এই পয়েন্টটার নাম দিচ্ছি ডি, ADB, এটা কি সিমিলার বলতে পারি? কেন বলো তো? Angle A equals to angle A, angle B তে কি আছে, এটা কত, 90 degree minus theta, angle B 90 degree আর এখানে অ্যাঙ্গেল ডি 90 ডিগ্রি, তাই তো? আর বাকি রইলো কি অ্যাঙ্গেল সি, অ্যাঙ্গেল সি এর সাথে আমরা কোনটা তুলনা করেছি, অ্যাঙ্গেল সি এর সাথে, অ্যাঙ্গেল সি এর সাথে আমরা অ্যাঙ্গেল বি এর তুলনা করেছি। বি বলতে এখানে ABD, ঠিক আছে, আর এখানে ACB, এটা কত, এটা থিটা। তাহলে এখানে আমরা সিমিলার বলতে পারি। যদি তাই হয়, এটা যদি সিমিলার হয় তাহলে কি আমরা লিখতে পারি এরকম? ভালো মতো শুনবে, প্রথম লাইনটা এখান থেকে লেখা যায়। আচ্ছা এটাকে অন্য কালার দিয়ে লিখছি, এক minute, let me change the colour. আমি বলতে পারি AB by AD equals to BC by DB। আমি আগের দিন পড়িয়েছিলাম। আমি বলতে পারি এখান থেকে AC by AB।
পারি তো বলতে। নেক্সট একটা ফিগার আসি, সেই ফিগারটা তো সেম এরকম দেখো, বা আমরা ওটাই আমরা আগে এক মিনিট দাঁড়াও, আমরা আগের পেজটাকে এটা কপি করে নিতে পারি এখানে আরো দুবার। যাই হোক, তো আমরা সেকেন্ড পেজে আসি, বাকিগুলো মুছে দেবো আর এটা অ্যাজ it is থাকবে। দেখো শোনো কি বলছিলাম, আছে চাপ নেই, মানে আগের যেটা আছে ওটা আছে, মানে ফিগার রাখতে যাতে না হয় তাই এই বুদ্ধি করলাম, ঠিক আছে। দেখো আমরা প্রথমে করলাম কি, এই গোটা যে ট্রায়াঙ্গেলটা ছিল এই গোটাটার সাথে আমরা এইটুকুর সিমিলারিটি দেখলাম। এবার আবার আমরা গোটা ট্রায়াঙ্গেলটা নিচ্ছি, ট্রায়াঙ্গেল ABC আর ট্রায়াঙ্গেল BD, ABC বললাম তো, ABC triangle, triangle ABC, triangle B, triangle D, triangle C। দেখো তো এটা সিমিলার কিনা। এ কত? এ 90 মাইনাস থিটা, এখানে বিও 90 মাইনাস থিটা, বি বলতে ডিবিসি। আবার angle B 90 degree, angle D এটাও 90 ডিগ্রি, ডি বলতে কোনটা বলা হয়েছে বিডিসি। আবার অ্যাঙ্গেল সি মানে এবিসি এসি এসিবি, আর এখানে অ্যাঙ্গেল সি বলতে বিসিডি, এটা ইকুয়ালস টু থিটা হয়েছে। তো এখান থেকে অনায়াসে বলতে পারি এই দুটো সিমিলার। যদি এটা সিমিলার হয় তাহলে কি আমরা লিখতে পারি এমন, দেখো তো এটা কি লেখা যায় যে AB by BD, AB by BD equals to BC by DC, BC by DC equals to লেখা যায় AC by BC, AC by BC, ঠিক আছে, এটা তো লেখা যায়। সিমিলারলি এর পরেরটা তো দেখো, আমরা এটা মুছে দিচ্ছি। আমরা কি করেছি এর আগের দুটো ফিগারে, একটাতে আমরা কি করেছি, একটাতে আমরা এই গোটাটার সাথে এটার কম্পেয়ার করেছি, আর পরেরটাতে আমরা এই গোটাটার সাথে এটার কম্পেয়ার করেছি। এইবার আমরা কি এমন করতে পারি, এই দুটো ট্রায়াঙ্গেলকে কম্পেয়ার করতে পারি, হ্যাঁ কি না? দেখো কি হয়, শুনবে ভালো মতো। দেখো ট্রায়াঙ্গেল ABD similar হবে কিনা ট্রায়াঙ্গেল BCD এর জন্য। দেখো ট্রায়াঙ্গেল এ এর ভ্যালু কত, 90 মাইনাস থিটা, আর বি এর ভ্যালু কত, এখানে অ্যাঙ্গেল ডিবিসি এর ভ্যালু দেখো, অ্যাঙ্গেল বি এর ভ্যালু কত, অ্যাঙ্গেল বি বলতে এখানে কি বোঝানো হচ্ছে, ABD angle BCD, এর ভ্যালু কত? থিটা, তাই তো? আচ্ছা, আর একটা অ্যাঙ্গেল ডি, অ্যাঙ্গেল ডি বলতে ADB equals to angle BDC বা সিডিবি, তাই তো? এটা 90 ডিগ্রি। আমরা অনায়াসে বলতে পারি যে এই দুটো সিমিলার হয়তো। এবার দেখো, কারণ কোন প্রপার্টি লেগে হচ্ছে এগুলো? এ এ এ প্রপার্টি। আগেরটাও কি ছিল? এ এ এ প্রপার্টি। এর আগেরটাও কি ছিল? এ এ এ প্রপার্টি। ঠিক আছে, আর তো নেই। যাই হোক, এবার মুদ্রা কথা যেটা বলতে চাইছি, এখানে আমরা কি লিখতে পারি তাহলে? AB by BC, AB by BC equals to BD by CD, BD by CD equals to AD by BD, AD by BD. আচ্ছা, এইবার আমরা কি একটা জিনিস এখান থেকে কনক্লুশন ড্র করতে পারি, লাইক কিছু জিনিস আমরা এখান থেকে পেতে পারি। সেই জিনিসগুলো কি? মূলত চারটে জিনিস পাওয়া যায়, এবং এই চারটে জিনিসের উপর গোটা ফান্ডামেন্টাল যে এই রিলেটেড যত সমস্ত THEORY বা অন্যান্য যা কিছু সব ডিরাইভ হয় এখান থেকে। প্রচুর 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 ইম্পর্টেন্ট একটা ফিগার। যে চারটে main result, actually result derive হয় আটটা, কিন্তু মেইন যে চারটে ওটা আমি বলছি, দেখো এক এক করে আসছি। এখানে বলতে পারি আমরা যদি এইটা আর এইটাকে নিয়ে কনসিডার করি, কি বলবো তাহলে? AB by AD equals to AC by AB। তাহলে এখান থেকে আমরা বলতে পারি AB square equals to AC into AD, AB square equals to এই এসি ইন্টু এডি। আমি পরে আসবো আবার, আমি পরে আরেকবার করে দেবো, আপাতত এটুকু মাথায় রাখো, ঠিক আছে? নেক্সটটাতে আসো, দেখতে পাচ্ছ যে আমি যদি এই দুটো থেকে ডিরাইভ করার চেষ্টা করি কি দাঁড়াচ্ছে দেখো, BC by DC equals to AC by BC, তাই তো? তাহলে BC square equals to AC into DC, ঠিক আছে, সমস্যা নেই। এবার দেখো এই ফিগারটাতে দেখো, আমরা যদি এরকম লিখতে পারি এই পরের দুটো নিয়ে BD by CD equals to AD by BD, তাহলে এখান থেকে লেখা যায় BD square equals to AD into CD। কি কি পেলে তাহলে? বিডি স্কোয়ার মানে এটা square equals to AD into CD, এটা পেলে। আগেরটায় কি পেলে? বিসি স্কোয়ার, বিসি স্কোয়ার মানে এই যে এটা স্কোয়ার ইকুয়ালস টু এই সিডি ইন্টু এসি, তাই না? তার আগেরটা কি পেলে? AB square, AB square equals to AD into AC, হ্যাঁ কি না? সমস্যা নেই কিছু?
আচ্ছা বেশ, দেখো এখান থেকে আরো কিছু ডিরাইভ হতে পারে, যেমন তুমি যদি এবি ইন্টু ডিবি করো, এবি ইন্টু ডিবি করো, দেন এডিবিসি হবে, এডিবিসি হবে, AB DB, AB DB, ADBC, ADBC, ঠিক আছে? মানে যা কিছু করতে পারো এখান থেকে, মানে যে কোনো ডিরাইভ করতে পারো। তুমি যদি এই দুটো নিয়ে করো, BC into AB, BC into AB equals to কি হতে পারে, এসি ইন্টু ডিবি। এই দুটো এখান থেকে হয়, কিন্তু মেইনলি আমরা মনে রাখবো হচ্ছে এইটা, এটা ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে? এটা ভীষণ ইম্পর্টেন্ট। এছাড়াও এই দুটো রেজাল্ট আমরা পাই। এখান থেকে কি হতে পারে দেখো, AB into DC, AB into DC, এই যে, আর এটা বিসি ইন্টু বিডি। আবার এই দুটোতেই কি হতে পারে, AB into BC, AB into BC equals to BD into AC, এটাও হতে পারে। আবার দেখো এখান থেকে আমরা তো এই দুটো নিয়ে ক্যালকুলেট করেছি, তো এটা এরকম যেতে পারে AB into CD, AB into CD equals to BC into BD. আবার এটার সাথে এটা যেতে পারে AB into BD, AB into BD equals to BC into AD, BC into AD, এটা হতে পারে। এবি বিডি, তার মানে এবি বিডি আর এবি বিডি আর বিসি এডি, বিসি এডি, এই যে দেখো এটাই। তুমি যেভাবেই করো, যেখান থেকেই করো, আসবে তো আলটিমেটলি এগুলোই, ঠিক আছে? তো এইভাবে তোমরা করতে পারো, কোনো সমস্যা নেই। এবার মেইন যে চারটে বিষয়, সেই চারটে বিষয় আমি একটা পেজের মধ্যে তোমাদের আলাদা করে করে দিচ্ছি, ঠিক আছে? কোনো রকম কোনো তোমাদের সমস্যা যাতে না হয়, ঠিক আছে? দেখো আমরা এখানে আর একটা এখানে এঁকে নিই তাহলে, ধরো একটা এরকম রয়েছে এ বি সি, এখানে কোথাও একটা ডি, ডিটা ড্র করে নিচ্ছি এখান থেকে। দেখো আমরা এখান থেকে কি পাচ্ছি তাহলে, প্রথম কথা পাচ্ছি BD, BD equals to AB into BC, AB into BC by AC. এটা মাথায় রাখতে হবে, ভীষণ ইম্পর্টেন্ট। এক মিনিট দাঁড়াও, let me put my laptop on charge. Next একটা পাচ্ছি BD square BD square equals to AD into CD। আরটা পাচ্ছি AB square equals to, AB square যদি বলে এডি ইন্টু এসি, ঠিক আছে, এডি ইন্টু এসি, ঠিক আছে। আর যদি বিসি স্কোয়ার বলে সিডি আর সিএ বা এসি, বিসি স্কোয়ার যদি বলে ইকুয়ালস টু, বিসি স্কোয়ার যদি বলে দেন সিডি ইন্টু এসি করলাম, হ্যাঁ, সিএ এসি একই ব্যাপার, এখানে কোনো ব্যাপার না। এই চারটে হচ্ছে টপ মোস্ট ফান্ডামেন্টাল, ঠিক আছে। এটা ভীষণ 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 ইম্পর্টেন্ট। ইভেন কতটা ইম্পর্টেন্ট শুধুমাত্র প্রিভিয়াস ইয়ার দেখলে বোঝা যাবে যে কতবার কতভাবে এই জিনিসগুলো জিজ্ঞেস করা হয়েছে। যা বলছি, যেটুকু বলছি ওইটুকু তোমাদের করতে হবে, ঠিক আছে, কোনো রকম কোনো সমস্যা নেই, কোনো ইস্যু নেই। আচ্ছা, আমরা এইভাবে করতে পারি, 3 ভাগ 4 করতে পারি। 3 ভাগ 4 যদি করি আমাদের কি দাঁড়াবে, AB square by BC square equals to AD into AC by CD into AC। তো এসি এসি কাটলো, that means AB square R BC square এটা কত হয়, এডি ইন্টু সিডি। ভীষণ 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 মারাত্মক ইম্পর্টেন্ট জিনিস। কি বলছি আবার আবার শোনুন, এবি স্কোয়ার তার মানে এই যে এইখানটা এইটুকু লেন্থ আর এইটুকু লেন্থের রেশিও, সেটা এটা হবে হচ্ছে এবি স্কোয়ার, বা এখানে আমি অন্য কিছু দিয়ে লিখে দিচ্ছি, এটা যদি হয় এক্স, এটা যদি হয় ওয়াই, তাহলে এইটুকু হয়ে যাচ্ছে এক্স স্কোয়ার, আর সিডি এইটুকু হয়ে যাচ্ছে বিসি, এই সিডি এইটুকু হয়ে যাচ্ছে বিসি বা ওয়াই স্কোয়ার। মানে এটা যদি তুমি রেশিও ফরম্যাটে করতে চাও, that means এখানে বিষয়টা এমন হয়ে গেল যে এই যে এটা কেমন হয়ে গেল, AD is to CD equals to AB square is to BC square, ঠিক আছে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো এই হলো এখানকার ব্যাপার, ঠিক আছে। আশা করি বোঝাতে পেরেছি। আজকের ক্লাস যেটুকু ছিল এটুকুই, আর কিছু নেই আজকে পড়ানোর মতো, ঠিক আছে। চলো, তোমরা চাইলে এটা জয়েন করতে পারো, এটা টেলিগ্রাম চ্যানেলটা অবশ্যই জয়েন হয়ে যাও ফর মোর ইম্পর্টেন্ট আপডেটস, ঠিক আছে। আর আজকের লেকচারটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট ছিল, ফর মোর কোয়ালিটি লেকচার তোমরা এটা ফলো করতে পারো। Thank you everyone, thanks for your kind attention. কারো কোথাও সমস্যা থাকলে মেল করে নেবে, ঠিক আছে। প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, have a nice day, thank you and Joy Hind.